বাইরে আজ অবিরাম বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে কাজে কর্মে একদম মন লাগে না। তাই আজকে আমিও Onepot meal মানে খিচুড়ির পথে পা বাড়িয়েছি। Welcome to inspire yourself. Inspire ইয়োরসেলফে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে খিচুড়ি বা Onepot meal তৈরি করে দেখাবো। নতুন রাঁধুনি যারা, তাদের ক্ষেত্রে এই রেসিপিটা খুব সহজ মনে হবে, বা যারা কর্মসূত্রে বাইরে স্কুল কলেজের জন্য বাইরে হোস্টেলে থাকেন তারাও এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। এক পাকে রান্না হবে আর রান্না হতে সময় লাগবে মাত্র এক ঘন্টার মতো। তার জন্য এক বাটি পরিমাণের মুসুর ডাল, হাফ বাটি পরিমাণে নর্মাল রেগুলার যে চালের ভাত তৈরি হয় সেই চাল, আর নিয়েছি হাফ বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল। সমস্ত কিছুকে ভালো করে ধুয়ে যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ জল না বেরোবে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে এক ঘন্টার জন্য। এবার রান্না বসাবো। এক ঘন্টা পর কড়া চাপিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি দু চামচের মতো সর্ষের তেল। রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই করব। তাতে দিলাম বড় বড় ডুমো ডুমো করে কাটা আলু। আমি এক্ষেত্রে দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আর দিলাম একটু বড় সাইজের কাটা গাজর, একটা গোটা গাজর এক্ষেত্রে আমি ব্যবহার করেছি। দিলাম বেশ কিছুটা বিনসের কুচি আর দিলাম ফুলকপি। ফুলকপিটা এক্ষেত্রে আমি গরম জলে ভাপিয়ে একটু লবণ দিয়ে ভাপিয়ে ব্যবহার করেছি, কারণ এই সময় ফুলকপিতে প্রচুর পরিমাণে পোকা থাকে। আর দিয়েছি এক বাটি পরিমাণে সয়া চাংস। সয়াবিনটাকে আমি লবণ দিয়ে একটু গরম জলে সোক করে রেখেছিলাম। অল্প একটু লবণ দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই কষানোর প্রসেসটা আড়াই মিনিটের মতন সময় লাগবে। এক মিনিট ছাড়া ছাড়া একটু উল্টে পাল্টে দিলেই কষানো হয়ে যাবে। সবজিগুলো কষানোর সময় আমি ঢাকা চাপা দিইনি, তাতে করে সবজিগুলো থেকে একটু জল বেরোতে পারে। লবণ দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কষিয়েছি। এক মিনিট পর থেকেই দেখতে পাবেন যে সবজিগুলোর গায়ে একটু একটু লালচে ভাব ধরছে। ঠিক যখন লালচে ভাব ধরবে তখনই সবজিগুলো কষানো হয়ে যাবে। এবার একে একে সবজিগুলোকে তুলে রাখবো একটা অন্য পাত্রে। আমার সবজিগুলো কষাতে আড়াই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। সমস্ত সবজিগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে রান্নাতে আবার ফিরবো। এবার ওই একই কড়াতে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। এক্ষেত্রে আমি দু টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। তেল একটু ভালো করে গরম হলে দেব ফোড়ন। তার জন্য একটা ফাটিয়ে নেওয়া এলাচ, গোটা দুয়েক লবঙ্গ, অল্প একটু দারচিনি আর নিয়েছি দুটো তেজপাতা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দেব একটা মিডিয়াম সাইজের পাতলা করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু কড়াতে নাড়িয়ে নেব, তাতে করে পেঁয়াজের স্লাইসগুলো খুলে আসবে।
পেঁয়াজটা ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক হতে দেব। আজকের রান্নাটা মশলা বাটা ছাড়াই তৈরি করেছি, মানে যারা একদম নতুন রাঁধুনি তারাও কিন্তু এই রান্নাটা অনায়াসে করতে পারবে। ঢাকনা খুলে এখন মিনিট পাঁচেক পরে দেখাচ্ছি। পেঁয়াজের বেশ হালকা রং ধরে এসেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি রেখেছি একদম লো। যাই হোক, এরপর দেব আদা রসুনের বাটা। বাটার পরিবর্তে এটা আমি হামালদিসে আদা, কাঁচা লঙ্কা আর রসুনকে একসাথে থেতো করে ব্যবহার করেছি। এক ইঞ্চি মতো আদা, গোটা দশেক রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা এক্ষেত্রে আমি ব্যবহার করেছি। দিলাম একটা গোটা টমেটো কুচি। এবার সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু থেতো করা মশলা ব্যবহার করেছি তাই ওই হামালদিস ধুয়েই অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। অন্য গুঁড়ো মশলা যেমন দিলাম ধনের গুঁড়ো এক চামচের মতন, পরিমাণ মতো দিলাম হলুদের গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এক্ষেত্রে ঝাল হবে না, তবে খিচুড়ির রঙটা খুব ভালো হবে। এবারে সমস্ত মশলাগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর্যায়ে যদি জলের প্রয়োজন হয় দু চামচ করে জল যোগ করা যেতে পারে, তবে অহেতুক বেশি জল যোগ করবেন না। ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য মশলাটা কষতে দেব। মিনিট পাঁচেক পর ফিরে এসে দেখাচ্ছি গা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই কষানো মশলার মধ্যে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ডাল আর চাল। ডাল আর চালটা বেশ খানিকক্ষণ ভেজানোর ফলে বেশ খানিকটা ফুলে গেছে। সমস্ত চাল আর ডালটা এতে যোগ করে দিলাম। জলটা এক্ষেত্রে প্রথমেই যোগ করার দরকার নেই। এবার সমস্ত চাল ডালের মিশ্রণটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আমার একটু হলুদটা কম বলে মনে হয়েছিল, তাই আমি দ্বিতীয়বার আর একবার হলুদ যোগ করেছি। আপনাদের যদি প্রয়োজন না পড়ে তাহলে না করবেন। এবারে সমস্ত কিছুকে আরও একবার মিনিট পাঁচেক কষিয়ে নিতে হবে। কষানো শেষ হলে আগে থেকে যে সবজিগুলো আমি ভেজে রেখেছি সেই সবজিগুলোও এবার এই চালে ডালের সঙ্গে দিয়ে দেব। সবজিগুলোকেও দিয়ে চালে ডালের সাথে মশলার সাথে ভালো করে আরও একবার মিনিট দুয়েকের মতন কষিয়ে নিতে হবে। চাল ডালের সাথে সবজিগুলো কষানো হয়ে গেলে সবার শেষে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কষানোর সময়ই দিতে হবে, তাতে করে গরম মশলার উগ্র গন্ধটা থাকবে না।
খাবারটা খেতে বেশি ভালো লাগবে। এবার কষানো শেষ করে ওটাকে একটা অন্য ওভেনে ট্রান্সফার করে দিয়েছি। এদিকে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে এক গ্লাসের মতো জল দিয়ে ওই সমস্ত মিশ্রণ যেটা আমি কষিয়ে রেখেছি সেটা এতে তুলে দেব। চাইলে কষানোর ফুল প্রসেসটা প্রেশার কুকারেই করা যায়, আমি দেখানোর সুবিধার্থে কড়াতে করেছি, সেক্ষেত্রে কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। আমি যে পরিমাণ চাল আর ডাল ব্যবহার করেছি তাতে আমার সাড়ে তিন গ্লাস পরিমাণ জল লেগেছে। জলের মাপটা এক্ষেত্রে বুঝিয়ে দিচ্ছি। চাল বা ডালের যে নিচেতে পড়ে থাকবে তার ওপরে গিরে দুয়েক ওপর পর্যন্ত জলটা থাকলেই খিচুড়িটা একদম পারফেক্ট তৈরি হবে। সেক্ষেত্রে খিচুড়ির জল করার সময় বাইরে বেরিয়েও আসবে না, আবার খিচুড়িটা জল জলেও হয়ে যাবে না। স্বাদ মতো লবণ দিয়ে খিচ প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে মিডিয়াম আঁচে দুটো হুইসেলের জন্য ওয়েট করব। মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেলই খিচুড়ি তৈরির জন্য যথেষ্ট। গ্যাস অফ করে পুরো ভেপারটাকে বেরোনোর জন্য ওয়েট করব। এখন আমি আধ ঘন্টা পরে দেখাচ্ছি পুরো ভেপারটা বেরিয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খিচুড়িটা তৈরি হয়ে গেছে। চাল ডাল একদম সুসিদ্ধ হয়ে তৈরি হয়েছে, আর সবজিপাতি গলে যাওয়ার কোনো ভয় নেই, একদম গোটা গোটা আছে। আর জল জলে ব্যাপারটাও কিন্তু একেবারেই নেই। আমার বাড়ির ছোট সদস্যের জন্য অল্প একটু খিচুড়ি তুলে রাখলাম, ফোড়নে তার ভারী অপছন্দের, তাই তারটা তুলে দিয়ে আমাদেরটাতে একটু ফোড়ন যোগ করব। তার জন্য একটা পাত্রে দু চামচ ঘি নিয়েছি, নিয়েছি ছোট চামচের এক চামচ জিরে, এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। সমস্ত কিছুকে দিয়ে গ্যাসের ফ্লেমটাতে একবার ফোড়নটা একটু ভেজে নেব। এবার এই ফোড়নটা বা তড়কাটা আগে থেকে তৈরি হওয়া খিচুড়ির সাথে যোগ করে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি খিচুড়ি। অসাধারণ খেতে হয়। বৃষ্টি বাদলের দিনে এই রকমভাবে খিচুড়ি একবার পরিবেশন করে দেখতে পারেন। বাড়ির প্রত্যেকে আশা করি ভীষণ পছন্দ করবে। আমি আজকের খিচুড়িটা পরিবেশন করেছি আলু ভাজা আর ডিম ভাজার সাথে। আজকের রেসিপি কেমন লাগলো তা কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক করবেন, পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার।
আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।